দেখি তো কি করছে ও। এই
কি হয়েছে?
কি করছিস তুই?
আচার খাবো কেন?
কেন আচার কি করতে খাবি?
খিদে পেয়েছে।
কি খিদে পেয়েছে? খিদে পেলে আচার খেতে হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব আচারগুলো তো তুই খেয়ে নিচ্ছিস রে মা, আমরা কি খাবো? বাবা কি খাবে?
আমি একটুখানি দিচ্ছি, আমি একটুখানি খাবো। কেন, তোমার কি হয়েছে?
একটুখানি খাবি মানে? তোর খাবারই কি দরকার? দেখলেই তো হয়ে যাচ্ছে, খাবার কি দরকার তোর? তুই কালকে তো খেয়েছিস তুই, বল অনেকগুলো।
কেন খাবো কেন? তোমরা খাব, তোমাকে বলেই তো খাচ্ছি, তো কি হয়েছে?
না খাবি না, রাখ, অল্প নিবি। দেখো আমি আচারটা বানিয়েছি, দুদিনও হয়নি, আর আমার মেয়ে আচারগুলোকে খেয়ে নিচ্ছে। আমরা কি খাবো না নাকি রে? কষ্ট করে আমি বানিয়েছি। হ্যাঁ, অল্প নিবি, অল্প নিবি, তাড়াতাড়ি অল্প নিবি, তোল তাড়াতাড়ি তোল, অল্প নিবি, অল্প নিবি, তোল, আর একবারই নিবি, ব্যাস রেখে দে, রেখে দে।
একটুখানি খাতে।
আমার মেয়েটা এত বাজে, দুদিন সবে হয়েছে আমি আচার বানিয়েছি, আর ও কি না সব খেয়ে নিচ্ছে। আর নিবি না কিন্তু বাবু, রাখ এবার, চামচটা ঢুকিয়ে দে, আটকা, দেখ নিচে পড়ে গেছে। এটাও খেতে হবে তোকে? তুই এত ছোঁচা, কি অবস্থা,
হ্যাঁ, পরিষ্কার। ইঞ্জি
কি অবস্থা, মানুষে অল্প অল্প করে খায়। কি রে তুই সত্যি?
তোমরা ওইখানে খেয়ে নেবে।